Bangladesh জাতীয়তাবাদী শক্তির সকলেই যারা রয়েছেন তারা যেমন উজ্জীবিত হবেন, পাশাপাশি Bangladesh এর 18 কোটি জনগণের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মা এবং উনি গণতন্ত্রের প্রতীক। উনি আসারতে আমি বিশ্বাস রাখি যে আমাদের আগামী দিনের যে গণতন্ত্রের অগ্রযাত্রায় যে Bangladesh উঠেছে এবং একটি সুষ্ঠু সঠিক নির্বাচনের মাধ্যমে এক জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার যে প্রক্রিয়ায় আমরা রয়েছি সেটি ত্বরান্বিত হবে।